ইস ইস, এতদিন ধরে অ্যাড রান করতেছি, কোনো সেল নাই। ধ্যাৎ। ফেসবুকে অ্যাড রান করে সেল না পাওয়ার কমপ্লেন কিন্তু অহরহই পাওয়া যায়। আপনিও এরকম একজন হতে পারেন যে অনেকদিন ধরে ফেসবুকে অ্যাড রান করছেন কিন্তু প্রপার কোনো রেজাল্ট পাচ্ছেন না, প্রপার কোনো সেল পাচ্ছেন না। সো আজকের এই ভিডিওতে আমি ফাহিমুল ইসলাম খান রাফি আমার দীর্ঘ আট বছরের অভিজ্ঞতায় যেই দশটি ভুল ফেসবুক অ্যাডসে মানুষরা সবচাইতে বেশি করে সেই দশটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আর যেই ভুলগুলো নিয়ে আমি কথা বলবো, এই ভুলগুলো যদি আপনারা শুধরে নিতে পারেন তাহলে আপনাদের অ্যাডের সেল বেড়ে যাওয়ার সম্ভাবনা অলমোস্ট দ্বিগুণ হয়ে যাবে। আর আমি অনেকগুলো কোর্স দেখেছি ফেসবুক মার্কেটিং এর উপর, অনেক অনলাইন কোর্স দেখেছি, অফলাইন কোর্স দেখেছি, কেউই আসলে কিন্তু এই ভুলগুলা নিয়ে খুব বেশি একটা কথা বলে না। সবচাইতে প্রথমে যেই ভুলটি সবাই বেশি করে থাকে সেটা হচ্ছে তারা অডিয়েন্সটাকে অনেক বেশি ন্যারো করে ফেলে, অনেক বেশি ছোট করে ফেলে এবং অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সটা ইউজ করে না। সো অ্যাডভান্টেজ প্লাস হচ্ছে ফেসবুকের একটি মেশিন লার্নিং, ফেসবুকের একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার মাধ্যমে ফেসবুক কিন্তু আপনার এই অ্যাডটা প্রপার অডিয়েন্সকে তার মেশিন লার্নিং এর থ্রুতে সে দেখাতে পারে। আমরা অনেক সময় যেটা করি, আমরা এই অডিয়েন্সটাকে অনেক বেশি ন্যারো করে ফেলি, আমরা অ্যাডভান্টেজ প্লাস ইউজ করি না। সো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমরা যখন কোনো একটা ক্যাম্পেইনে যাচ্ছি, আমরা অবশ্যই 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 যখন আমরা অডিয়েন্সটা সিলেক্ট করব, আমরা চেষ্টা করব অডিয়েন্সটা যেন খুব বেশি ন্যারো না হয়। আমরা কিন্তু সবাই জানি যে অডিয়েন্সটা আমরা কোন লেভেলে এসে সেট করতে পারি। তো ধরুন এখানে আসার পর যে কোনো একটা ক্যাম্পেইনে আপনি যখন এই যে অডিয়েন্স কন্ট্রোলে আসবেন, আপনি কিন্তু দেখছেন যে প্রথমে কিন্তু এই যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সটা রয়েছে। এখানে বলছে যে our ad technology will automatically find your audience, ঠিক আছে? সো আপনি বড়জোর যেটা করতে পারেন, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সটা সিলেক্ট করবেন এবং এখানে একটা অডিয়েন্সের সাজেশন অ্যাড করে দিবেন। সো আমরা এখান থেকে অডিয়েন্স সাজেশন যদি একটা অ্যাড করে দেই, ধরুন যে আমরা আঠারো থেকে ষাট যাচ্ছি না, আমরা চাই আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে? সো আমরা আঠারো থেকে চল্লিশের একটা অডিয়েন্সের এজ গ্রুপ দিয়ে দিলাম এবং ধরুন যে যেহেতু আমার এই পেজটা ডিজিটাল মার্কেটিং এর, আমি ডিজিটাল মার্কেটিং এর একটা ইন্টারেস্টের মানুষকে আমি এখান থেকে ডিজিটাল মার্কেটিং ইন্টারেস্টের মানুষকে আমি চুজ করে দিলাম। আচ্ছা, এখানে আমি কি করলাম দেখেন, আমি কিন্তু অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সটাই রেখেছি এবং অ্যাডভান্টেজ প্লাসের মধ্যে আমি কিন্তু এখানে সাজেশন দিয়েছি। আমি কিন্তু ফেসবুককে বলছি না যে তুমি এই বাইরে আমি যে অডিয়েন্সটা সেট করছি এই অডিয়েন্সের বাইরে তুমি কাউকে দেখাতে পারবে না। সে কিন্তু তার মেশিন লার্নিং যদি মনে করে যে না, সে এই অডিয়েন্সের বাইরেও সে দেখালে প্রপার রেজাল্ট পাবে, তাহলে কিন্তু ফেসবুক দেখাবে। সো আমরা কিন্তু এখানে রেস্ট্রিক্ট করছি না। বাট আমরা যদি যেটা করি, আমরা যদি এই অ্যাডভান্টেজ প্লাস ইউজ না করে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স অপশনে যাই, দেখেন যখন আমরা অরিজিনাল অপশনে যেতে থাকবো তখন কিন্তু বলছে যে এটা আপ টু তার থার্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত বেশি খরচ হবে যদি আমরা অরিজিনাল অডিয়েন্সটা ইউজ করি।
তো আমরা দেখেন অরিজিনাল অডিয়েন্সটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা যখন এখান থেকে আমরা মেসেজিং অ্যাপস, ধরুন আমরা যদি অন your অ্যাডসটাকে চুজ করি, এখন দেখুন অন your অ্যাডসে এসে আমরা যখন এখান থেকে একটা অডিয়েন্স সিলেক্ট করে দিচ্ছি, যে আমি আঠারো থেকে চল্লিশ সিলেক্ট করে দিচ্ছি এবং ধরুন এখান থেকে আমি মার্কেটিংটাও সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে, মার্কেটিং, বিজনেস এবং ফাইন্যান্স। সো আমি যখন এটা সিলেক্ট করলাম তখন ফেসবুক যেটা করবে, ফেসবুক কিন্তু আমার এই ডিফাইন করা অডিয়েন্স, অর্থাৎ এখানে যে অডিয়েন্সের যে সাইজটা আছে এর মধ্যে থেকেই সে কিন্তু দেখাবে, সে কিন্তু এর বাইরে আর কোনো মানুষকে দেখাবে না। সো ধরেন আপনি যদি আবার এমন করেন যে আপনি আঠারো থেকে পঁচিশ রাখলেন, আঠারো থেকে পঁচিশ রেখে আপনি যদি জাস্ট ডিজিটাল মার্কেটিং এর একটা অডিয়েন্স রাখেন, সেক্ষেত্রে দেখেন অডিয়েন্সটা কিন্তু আসলে অনেক ছোট হয়ে যাচ্ছে। সো আমরা সবসময় চেষ্টা করব যখন আমরা ফেসবুকে ক্যাম্পেইন রান করব, আমরা অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সটা ইউজ করতে এবং অডিয়েন্সটাকে একটু বড় রাখতে। আচ্ছা, সো দেখুন এখানে আমি যখন অ্যাডভান্টেজ প্লাসটা দিচ্ছি, আমার এস্টিমেটেড অডিয়েন্স সাইজটা কিন্তু বেশ একটু বড় থাকছে, প্রায় অলমোস্ট থ্রি পয়েন্ট সিক্স ইয়ারের মতো থাকছে। বাট আমি যখন এই জিনিসটাকে অরিজিনাল অডিয়েন্সে নিয়ে যাচ্ছি, আমি যখন বলছি যে না আমি এর বাইরে আর কাউকে টার্গেট করব না, তখন কিন্তু দেখেন আমার অডিয়েন্স সাইজটা অনেক ছোট হয়ে আসছে। সো ফেসবুক আমরা যখনই ক্যাম্পেইন রান করবো, আমরা মেক শিওর করবো যেন আমরা অডিয়েন্সটা খুব বেশি ন্যারো না হয়। পরবর্তীতে আমরা যে ভুলটা অনেক বেশি করি সেটা হচ্ছে আমরা আমাদের ক্যাম্পেইনের মধ্যে মাল্টিপল অ্যাডস রাখি না। আমরা করি কি, ক্যাম্পেইনের মধ্যে একটা অ্যাডস রেখে ক্যাম্পেইনটা পাবলিশ করে দেই। সো মাল্টিপল অ্যাডস বলতে আসলে আমি কি বুঝাচ্ছি? সো মাল্টিপল অ্যাডস বলতে বুঝাই, ধরেন আপনারা যখন কোনো ক্যাম্পেইনের থেকে ক্যাম্পেইনের এখন আমরা অ্যাড লেভেলে আসবেন, আপনারা যদি এই পার্টিকুলার অ্যাডটাও দেখেন যে এখানে কিন্তু আমি দুইটা ক্যাম্পেইন রান করেছি, দুইটা অ্যাডস রান করেছি একটা ক্যাম্পেইনের আন্ডারে। তো দেখুন এই যে ক্যানভা প্রো অ্যাকাউন্ট, এটার আন্ডারে ক্যানভা প্রো অ্যাকাউন্ট, এর আন্ডারে কিন্তু দুটো অ্যাড রয়েছে। সো দুইটা অ্যাডের মধ্যে দেখেন একটা অ্যাড হচ্ছে স্ট্যাটিক অ্যাড, একটা হচ্ছে ডাইনামিক অ্যাড। সো আপনারা যখন অবশ্যই যখনই ক্যাম্পেইন রান করবেন, প্লিজ মেক শিওর করেন আপনাদের ক্যাম্পেইনে যেন অ্যাটলিস্ট দুইটা অ্যাড থাকে, তার মধ্যে একটা যেন ইমেজ হয়, একটা যেন ভিডিও হয়। আপনারা যদি ইমেজ শুধুমাত্র ইমেজ ইউজ করেন, ভিডিও অ্যাড ভিডিও ইউজ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডের পারফরমেন্স পাবেন না, খুব ভালো পারফরমেন্স আসবে না। সো আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন যে আমি এখানে আপনারা ম্যাক্সিমাম যখন ক্যাম্পেইন সেট করেন আপনারা করেন কি, আপনারা একটা কিন্তু ইমেজ অ্যাডই খালি রেখে দেন, আপনারা কিন্তু ভিডিও বা ডাইনামিক অ্যাড করেন না। আপনি যদি এই পার্টিকুলার ক্যাম্পেইনটা দেখেন, এখান থেকে কিন্তু আমি ম্যাক্সিমাম ট্র্যাকশন বা ম্যাক্সিমাম কনভার্সন, মেসেজিং কনভার্সন কিন্তু আমি পেয়েছি আমার এই যে ডাইনামিকটা থেকে। ডাইনামিকটা মানে হচ্ছে ভিডিওটা থেকে। আমার ইমেজটা কিন্তু খুব বেশি একটা আসলে পারফর্ম করেনি বা খুব বেশি ডিস্ট্রিবিউশনও পায়নি। সো আপনি যখনই ফেসবুকে কোনো ক্যাম্পেইন করবেন, মেক শিওর করবেন যেন অ্যাটলিস্ট একটা ইমেজ এবং একটা ভিডিও থাকে আপনার ক্যাম্পেইনটার মধ্যে। পরবর্তীতে যে জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যখন ফেসবুকে কোনো অ্যাড ক্রিয়েট করবেন বা ফেসবুকে ক্যাম্পেইন ক্রিয়েট করবেন, তিনটা সাইজ আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা যখনই কোনো প্লেসমেন্টটা আপনার হচ্ছে কি রিলস অথবা স্টোরিতে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সাইজটা হইতে হবে হাজার আশি ইন্টু উনিশশো বিশ। আমি একটু দেখাই দেখিয়ে দিই। যেমন আপনার সাইজটা কিন্তু হতে হবে এরকম একটা সাইজের আপনার ভিডিও অথবা ইমেজ হইতে হবে যদি আপনি এটা স্টোরি প্লেসমেন্ট বা যখন রিলস প্লেসমেন্ট দিবেন। আবার আপনি যখন হচ্ছে গিয়ে টাইমলাইন প্লেসমেন্ট দিবেন, যখন নিউজ ফিডে যাবেন, তখন কিন্তু হাজার আশি ইন্টু হাজার আশি হবে। সো আমরা অনেক সময় যেটা করি যে একই সাইজের একটা ভিডিও বা একই সাইজের একটা ইমেজ সব জায়গাতে দিয়ে দেই। আমরা ম্যাক্সিমাম যেটা করি উনিশশো বিশ ইন্টু হাজার আশি। তো আমরা হাজার আশি এই সাইজের ইমেজগুলাই আসলে আমরা দেখা যাচ্ছে যে ফিডেও ইউজ করি, আমরা হচ্ছে কি স্টোরিতেও ইউজ করি, রিলসেও ইউজ করি, যের কারণে আমরা খুব বেশি ভালো পারফরমেন্স পাই না। সো সেক্ষেত্রে যেটা করতে হবে, আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, যেমন ধরুন যে আমি একটা ডামি একটা ক্যাম্পেইন করেছিলাম, সো ধরেন ইউটিউব সাবস্ক্রিপশনের। সো এখান থেকে আমার যে ইউটিউব স্ট্যাটিক বা হচ্ছে কি ইউটিউব সাবস্ক্রাইবারের যেই ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইনটা একটু আপনি আপনাদেরকে একটু অ্যাড লেভেলটা একটু এডিট করে দেখাই। সো এখানে আপনারা যখন হচ্ছে কি এই অ্যাডটাতে আমি যখন মাল্টিপল, এই দেখেন মিডিয়াতে এসে কিন্তু এই আপনার এই পার্টিকুলার মিডিয়াটা কিন্তু একুশটা প্লেসে শো হবে। যেমন এখানে আছে ফিড, ইনস্ট্রিম, ভিডিও রিলস, আবার এখানে আছে স্টোরিজ, স্টোরিজ রিলস এবং হচ্ছে গিয়ে রাইট কলাম সার্চ। সো আপনারা যখন হচ্ছে গিয়ে এখান থেকে যখন স্টোরিজ আপনারা দিবেন, সো এখন যখন আপনারা কোনো স্টোরিজ দিতে যাবেন, আপনারা যদি এই সাইজটা, যেই সাইজটা এখন স্ক্রিনে দেখাচ্ছে, এরকম একটা সাইজ যদি স্টোরিতে থাকে, স্ক্রিনে একটা সাইজ আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, রাইট? এই সাইজটা আপনারাই বলেন, এই সাইজটা কি স্টোরির জন্য পারফেক্ট? না, this is not the perfect one. So আপনারা যখন কোনো অ্যাডে স্টোরি প্লেসমেন্ট দিবেন বা রিলস প্লেসমেন্ট দিবেন, অবশ্যই অবশ্যই মেক শিওর করবেন আপনার এই স্টোরিটা যেন আপনার ভার্টিক্যাল হয় এবং পুরো স্ক্রিন জুড়ে যেন আসে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেমন ধরেন যে এই ভিডিওটা যদি দেখেন, যেটা কিন্তু পুরো স্ক্রিন জুড়েই আসলে এই অ্যাডটা দেখা যাচ্ছে। সো অবশ্যই অবশ্যই যখনই আপনার এখানে স্টোরি কিংবা রিলস প্লেসমেন্ট দিবেন বা মেসেঞ্জার স্টোরি দিবেন, তখন যেন আপনার সাইজটা হয় এরকম একটা কন্টেন্ট। আবার আপনারা যখন টাইমলাইনে দিবেন বা আপনারা যখন ইনস্ট্রিম বা ফিডে হবে, তখন কিন্তু আপনারা চাইলেই ওই স্কোয়ার ইমেজটা বা হচ্ছে এরকম সিক্সটিন is to nine যে সাইজটা আছে সেটা দিবেন। সো আপনারা যদি অ্যাডে ভালো পারফরমেন্স পেতে চান, অবশ্যই আপনাকে তিনটা সাইজ আপনাকে ক্রিয়েট করতে হবে। যে সাইজগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই তিনটা সাইজ বানাবেন এবং কোনটা কিসের জন্য হবে সেটাও আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। সো আপনারা যদি এভাবে সাইজ মেনে মেনে প্লেসমেন্টে অ্যাডগুলো বসান, তাহলে কিন্তু আপনার অ্যাডের থেকে পারফরমেন্স আসতে বাধ্য। সো পরবর্তীতে আরেকটা যে কমন ভুল যেটা আমরা সবাই করি, সেটা হচ্ছে কি বাজেট নিয়ে। সো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনারা যখন কোনো ক্যাম্পেইন ধরেন রান করেছেন বা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনের বাজেট কখনোই হচ্ছে যে ফিফটিন পার্সেন্টের বেশি ইনক্রিজ বা ডিক্রিজ করবেন না। ধরেন যে কথার কথা আমার এই ক্যাম্পেইনের আমার যদি ডেইলি বাজেট থাকে বা লাইফ টাইম বাজেট ধরেন যে আমার ষোলো ডলার, কখনোই আপনি এমনভাবে এটা ইনক্রিজ করবেন না যে ষোলো থেকে এক একশো ডলারে চলে গেলেন বা হচ্ছে গিয়ে ষোলো থেকে দুইশো ডলারে চলে গেলেন, এমন করবেন না। ধাপে ধাপে ফিফটিন পার্সেন্ট করে করে বাড়াবেন অথবা ফিফটিন পার্সেন্ট করে করে কমাবেন। সো আপনার যদি ধরেন যে আমি আরেকটা দেখাই, ধরেন ডেইলি বাজেটের ক্ষেত্রে যদি এটা হয়, ধরেন যে আপনার যদি ডেইলি বাজেট হয়, আপনার যেই ডেইলি বাজেটটা থাকবে সেই ডেইলি বাজেটের আপনি ফিফটিন পার্সেন্টের বেশি বাড়াবেন না। ধরেন আমার এখানে যদি দুই ডলার হয়, সেক্ষেত্রে হাইয়েস্ট হয়তো আমি তিন ডলার করতে পারি ডেইলি, বাট আমি কখনো দুই ডলার থেকে দশ ডলারে চলে যাব না, দুই ডলার থেকে বিশ ডলারে যাব না। সো বাজেট যখন বাড়াবেন খুব অল্প অল্প করে বাড়াবেন। আর পরবর্তীতে আরেকটা যেই ভুল আমরা করে থাকি সেটা হচ্ছে যে আমরা কোনো মতে অ্যাডটা পাবলিশ বাটনে ক্লিক করছি, পাবলিশ বাটনে ক্লিক করে আমরা হা করে চেয়ে থাকি যে আল্লাহ সেল আসতেছে না কেন, কখন সেল আসবে, কখন সেল আসবে, সেল তাড়াতাড়ি আয়, সেল তাড়াতাড়ি আয়। এমন করা যাবে না ভাই। আপনি ফেসবুকে যখন অ্যাড রান করতেছেন, ফেসবুক তো কোনো আলাদিনের চেরাগ না যে আপনি পাবলিশ দিলেন সাথে সাথে আপনার সেল আসা শুরু হবে। সো ফেসবুকে যখনই আপনারা ক্যাম্পেইন রান করবেন অ্যাটলিস্ট আপনাকে তিনটা দিন সময় দিতে হবেই। সো ফেসবুকও তো ভাই একটা মানুষ, ফেসবুকেরও তো সময় লাগে, তাই না? জোকস অ্যাপার্ট, ফেসবুকের যে মেশিন লার্নিংটা, ফেসবুকের মেশিন লার্নিংটা, লার্নিং পিরিয়ডটা পার হতে অ্যাটলিস্ট কিছু সময় তার প্রয়োজন হয়, সেটা দু থেকে তিন দিনের মতো তার সময় লাগে অ্যাডটাকে অপটিমাইজ করতে। সো প্রথম তিন দিন দয়া করে আপনারা অস্থির হয়ে যায় না, দয়া করে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় বাজেট চেঞ্জ করেন না, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ক্রিয়েটিভ চেঞ্জ করেন না, একটু টাইম দেন, একটু ধৈর্য ধরেন, যেই বাজেটটা দিয়েছেন সেটা একটু অপটিমাইজ হতে দেন, ইনশাল্লাহ তিন দিনের পর থেকে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। সো আমাদের কি করা যাবে না, ক্যাম্পেইন লঞ্চ করে তিন দিনের আগে তাড়াহুড়া করা যাবে না। পরবর্তীতে যেই ভুলটা আমরা অনেক করি সেটা হচ্ছে আমরা ফেসবুকের যে মেশিন লার্নিং বা ফেসবুকের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা, যেটা আমরা advantage plus বলছি, advantage plus হতে পারে আপনার অডিয়েন্স, advantage plus হচ্ছে কি প্লেসমেন্ট। যেমন ধরুন যে আমরা যখন এখান থেকে প্লেসমেন্টে আসছি, এই প্লেসমেন্টটাও ধরেন যে advantage plus আছে। আমরা অনেক সময় করি কি, অনেক পোদ্দারি করি, অনেক পোদ্দারি করে আমরা ম্যানুয়াল প্লেসমেন্ট সিলেক্ট করি, আমরা অডিয়েন্সও হচ্ছে গিয়ে এটা চেঞ্জ করে যা আমরাই বস, আমরাই হচ্ছে গিয়ে অরিজিনাল দিয়ে দেই। সো না, প্লিজ don't do that. ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভাই আপনার চেয়ে অনেক বেশি জানে, অনেক বেশি বুঝে। Trust the A I, trust the machine learning. একটু কিছু কাজ মেশিন লার্নিং এর উপরে ছাড়েন, they will give you a very good result. So দুই হাজার চব্বিশ সালে এসে আপনি যদি এআই কে ভরসা করতে না পারেন তাহলে আপনি আসলে অনেক পিছে পড়ে যাবেন। পরবর্তীতে আরেকটা ভুল আমরা যেটা করি, আমরা দেখেছি যে আমরা অনেকেই আসলে মেসেজ ক্যাম্পেইন করি, রাইট? সো আমি যদি দেখা যায় মেসেজ ক্যাম্পেইন, আপনারা যারা অনলাইনে নতুন বিজনেস শুরু করছেন সবাই কিন্তু মোস্টলি সেন্ড মেসেজ ক্যাম্পেইনটাই চান, যে আপনারা চান যে মানুষজন আপনাকে ইনবক্সে মেসেজ করুক, ইনবক্সে নক করুক। সো আমরা যেই ভুলটা করি, আমরা মেসেজ ক্যাম্পেইন তো আসলে তৈরি করি, বাট মেসেজ ক্যাম্পেইনে যে জিনিসটা সেট করতে ভুলে যাই, আমরা অ্যাড ট্যাড সবকিছুই প্রপারলি সেট করি, আমরা ক্যাপশনও দেই সবকিছু, বাট আমরা যে জিনিসটা করতে ভুলে যাই, আমরা হচ্ছে একটা মেসেজ টেমপ্লেট ক্রিয়েট করতে ভুলে যাই। সো মেসেজ টেমপ্লেটটা হচ্ছে আপনি যখন মেসেজ টেমপ্লেটে যাবেন, সো এখান থেকে আপনারা দেখবেন যে আপনার অডিয়েন্স যখন আপনার অ্যাডটাকে ক্লিক করবে, সো ধরুন যে রাইট সাইডে যেটা দেখাচ্ছে যে অডিয়েন্স যখন আপনার মেসেজটা ক্লিক করেছে যে hi Fahimul, how can I help you, আপনি চাইলে এখান থেকে কিছু প্রিসেট কোশ্চেন সেট করে দিতে পারেন। যেমন ধরুন যে আপনি তিনটা question, question one two three করে সেট করে দিতে পারেন, এবং এই কোশ্চেন ওয়ান এর অ্যান্সার কি, টু এর অ্যান্সার কি, থ্রি এর অ্যান্সার কি, এগুলোও চাইলে আপনার এখানে দিয়ে দিতে পারেন। তাহলে যেটা হবে যে আপনার কাস্টমার কোশ্চেন করার সাথে সাথেই কিন্তু আপনার কাছ থেকে সেন্ড মেসেজ ক্যাম্পেইনের রিপ্লাইটা পেয়ে যাবে। সো কেউ যখন এটা প্রেস করবে, প্রেস করার সাথে সাথে কিন্তু এই যে অনুগ্রহ করে আপনার ইমেল অ্যাড্রেসটি শেয়ার করুন, নিচের নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করুন, তাহলে আপনি ক্যানভা প্রো ভার্সনটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যেহেতু অ্যাডটা দেখছেন, আপনাদের কারো যদি ক্যানভা প্রো ভার্সনটা দরকার হয় প্লিজ আমাকে ফেসবুকে আমার চ্যানেল পেজে নক করবেন। দেখতেই পাচ্ছেন অ্যাডটা আপনার সামনে আছে, আর একটু বড় করে দেখিয়ে দেই। সো ইয়েস, পঞ্চাশ টাকা সেন্ড করলে আপনি পঞ্চাশ টাকাতে এক বছরের জন্য ক্যানভা প্রো ভার্সনটা পেয়ে যাবেন। আচ্ছা, সো এভাবে করে আপনারা অবশ্যই ক্যাম্পেইনে আপনারা হচ্ছে কি এই টেমপ্লেট মেসেজ টেমপ্লেটটা সেন্ড করবেন, তা না হলে আপনার মেসেজ ক্যাম্পেইন যেগুলো করবেন সেটা খুব ভালো পারফর্ম করবে না। পরবর্তীতে যেই ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে আমরা ক্রিয়েটিভে বা আমরা হচ্ছে কি আমাদের যে কমিউনিকেশনটা থাকে, কমিউনিকেশনে আমরা সিটিএ দেই না। সিটিএ বলতে আমরা বুঝাই call to action. So call to অ্যাকশনটা আসলে দুইভাবে হয়। কল টু অ্যাকশন বলতে কি বোঝায়? কল টু অ্যাকশন বলতে হয় যে এখনই অর্ডার করুন। সিটিএটা কি হয় যে এখনই অর্ডার করুন বা অর্ডার করতে ইনবক্স করুন, এখনই কল করুন, এখনই ওয়েবসাইট ভিজিট করুন, এখনই এটা করুন, এখনই রাইড শেয়ার করুন, এখনই ফুড পান্ডাতে খাবার অর্ডার দিন। সো এরকম যে অ্যাকশনগুলো আপনাকে যে একটা ডিরেকশন দিচ্ছে, এই জিনিসটা কিন্তু আপনার ক্রিয়েটিভে অথবা আপনাকে ক্যাপশনে থাকতে হবে। সো আমি যদি এখান থেকে একটা জিনিস দেখাই, যেমন দেখেন এখানে আমার একটা সিটিএ বাটন আছে। এখানকার সিটিএ বাটনটা কি দেখেন, এখানে আমি যদি কল টু অ্যাকশন বাটনটা বলি, কল টু অ্যাকশন বাটনটা হচ্ছে সেন্ড মেসেজ। আমি যদি আপনাদেরকে ভিডিওটা একবার শুনে দেখাই, দেখেন রাইট সাইডে আমি একটা ছোট্ট করে একটা ভিডিও শুনে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখছেন লাস্টে বলছে যে কল করুন, এখনই অর্ডার করুন।
তাই দেরি না করে অর্ডার করুন এখনই।
সো এটাকে আমরা বলি কল টু অ্যাকশন। সো আপনার অ্যাডের মধ্যে কিন্তু অবশ্যই এই কল টু অ্যাকশনটা থাকতে হবে। পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ মিস্টেকটা বা যেই হচ্ছে কি খুবই একটা ক্রুশিয়াল মিস্টেক আমরা সবাই করি, সেটা হচ্ছে আমরা রিমার্কেটিং ইউজ করি না বা আমরা কাস্টম ডেটা ইউজ করি না। আমরা সবসময় যেটা করি, আমরা সবসময় কোর অডিয়েন্স ইউজ করি। আমরা সবসময় চাই যে ইন্টারেস্টের বেসিসে, বিহেভিয়ারের বেসিসে, অ্যাডভান্টেজ প্লাস এই ধরনের অডিয়েন্সগুলো ইউজ করতে। বাট আপনি যদি অ্যাড থেকে ভালো সেল চান, অবশ্যই আপনাকে রিমার্কেটিং অডিয়েন্স ইউজ করতে হবে।
সো রিমার্কেটিং অডিয়েন্সটা আপনি যখন আপনার অডিয়েন্স লেভেলে যাবেন, সেখান থেকে কিন্তু এই যে এই অডিয়েন্স সেগমেন্টটাতে যখন আসবেন, এই যে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট নিউ, এখান থেকে আপনি কাস্টম অডিয়েন্স এবং লুক অ্যালাইক অডিয়েন্স ক্রিয়েট করে নিতে পারবেন। সো কাস্টম অডিয়েন্স হচ্ছে সেই মানুষগুলো যারা অলরেডি আপনার বিজনেসের সাথে কোনো না কোনোভাবে ইন্টারাক্ট করেছে। হতে পারে তারা আপনার ওয়েবসাইট ভিজিট করেছে, হতে পারে তারা আপনার পেজে লাইক দিয়েছে, বা আপনার প্রিভিয়াস কোনো একটা ভিডিও দেখেছে, বা আপনার হচ্ছে গিয়ে আপনার থেকে আপনাকে সেন্ড মেসেজ করেছে, বা আপনার সাথে চ্যাট করেছে। সো এই মানুষগুলাকে যখন আপনি কাস্টম অডিয়েন্স হিসেবে সেট করবেন, তারা কিন্তু আপনার বিজনেস সম্পর্কে একটা নতুন মানুষের থেকে বেশি জানে। সো আপনি যখন এই আপনার যে মানুষগুলো আগেই আপনার বিজনেসের সাথে ইন্টারাক্ট করেছেন, তাদেরকে যদি আপনি এগেইন অ্যাডটা দেখেন, তাদের কিন্তু কনভার্ট হওয়ার চান্সেসটা বেশি, খুবই বেশি থাকে। সো অবশ্যই রিমার্কেটিং এবং কাস্টম অডিয়েন্সটা ইউজ করবেন, এবং এই রিমার্কেটিং কাস্টম অডিয়েন্স নিয়ে আমার সামনে আরো ইন ডিটেল ভিডিও আসবে, আশা করছি সেই ভিডিওগুলো দেখবেন। এবং last but not the least, যেই ভিডিও যেই ভুলটা আমরা অনেক বেশি করি, ইভেন আমি অনেক সময় করি, সেটা হচ্ছে অ্যাড স্কেজুলিং। আমরা যখন এখান থেকে বাজেট সেট করি, আমরা হচ্ছে গিয়ে যেটা করি না, অ্যাড স্কেজুলটা আমরা সেট করি না। আমি আপনাদেরকে কুইকলি একটু দেখাচ্ছি। যেমন ধরুন যে আমরা যখন কোনো একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করছি, আপনার যদি এটা সেন্ড মেসেজ ক্যাম্পেইন হয়, আপনি কি চাবেন যে যেই কাস্টমারটা আপনাকে নক করেছে তাকে তো সাথে সাথে অ্যান্সারটা দিয়ে দেওয়ার। সো এমন অনেক সময় হতে পারে যখন আমরা রাতে ঘুমাই, হয়তো আপনি রাত এগারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত ঘুমান। সো ওই টাইমটায় আপনি চেষ্টা করবেন আপনার হচ্ছে গিয়ে অ্যাড স্কেজুলটা অন করে দিতে। আমি সো অ্যাড স্কেজুলের জন্য আপনাকে আসলে লাইফ টাইম বাজেট দিতে হবে। সো লাইফ টাইম বাজেট দিয়ে আপনি যখন এখান থেকে অ্যাড স্কেজুল করে দিবেন, আপনি আসলে আপনার অ্যাডটা কয়টা থেকে কয়টা সব দেখাইতে চান। যেমন ধরেন যে আমি এখান থেকে শুরু করে এই টাইম পর্যন্ত দেখাতে চাই, বারোটা পর্যন্ত দেখাতে চাই, এইটা দেখাতে চাই। That means আমি দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত অ্যাডটা দেখাইতে চাই, বা ধরেন আমি সকাল নয়টা থেকে দেখাতে চাই। সো আমি এভাবে করে যখন সকাল নয়টা থেকে আমি হচ্ছে গিয়ে রাত বারোটা পর্যন্ত সিলেক্ট করে দিয়েছি, এবং বাকি যেই টাইমটা রাত একটা থেকে সাতটা পর্যন্ত আমি যেহেতু অনলাইনে থাকি না, অ্যাভেলেবেল থাকি না, এই সময় যদি মানুষ আমাকে ইনবক্স করে আমি কিন্তু তাকে রিপ্লাই দিতে পারবো না। সো এই অ্যাড স্কেজুলিংটা ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা কাস্টমারের সাথে খুব দ্রুত ইজিলি কমিউনিকেট করতে পারবেন। সো এই ছিল টপ দশটা মিস্টেক যেটা আমরা ফেসবুকে প্রায় করে থাকি। আর ভিডিওগুলো বানাতে আমার আসলে খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয় ভাই। এই যে দেখেন অফিস করে এসে গলা ফাটায় ফেলতেছি। ভিডিওটি ভালো লাগলে please do subscribe my channel, like দিবেন একটা, আর পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.